আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা দুইটা iPhone কম্পেয়ার করব, যে দুইটা iPhone এর একটাও কিন্তু অ্যাপল আর এখন বানায় না। যেমন এটা হচ্ছে iPhone 14 plus এবং এটা হচ্ছে iPhone 15 plus। এই দুইটা ফোনের মধ্যে দামের দিক থেকে এখন বেশ ভালো ডিফারেন্স আছে ইউজ মার্কেটে। এর পাশাপাশি এই দুইটা ফোনের ফিচারগত দিক থেকেও কিন্তু ভালো ডিফারেন্স আছে। আমাদের আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই দুইটা ফোনের মধ্যে কি কি ডিফারেন্স আছে সেটা নিয়ে আলোচনা করে বোঝাবো যে আলটিমেটলি এই দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা নিয়ে আপনার জন্য বেস্ট ডিসিশন হবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই যে এই দুটো iPhone ই আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন rafsaanriyad.com ওয়েবসাইটে। হ্যাঁ, আমাদের একটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইট থেকে আপনি চাইলে আপনার পছন্দ মতো ইউজড iPhone কিনে নিতে পারবেন যদি অ্যাভেলেবল থাকে তাহলে। এর পাশাপাশি আপনি চাইলে বিভিন্ন অ্যাক্সেসরিজও কিনে নিতে পারবেন, যেমন AirPods, USB-C to lightning cable, USB-C to C cable. এর সাথে সাথে আপনারা যারা লাইটনিং ইয়ারফোনস বা USB-C earphones আমাদের কাছ থেকে কিনতে চান, তারাও কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে নিতে পারেন। একদম শুরুতে iPhone 15 plus এবং 14 plus আপনি পাশাপাশি হাতে নিলেই বুঝবেন যে এই দুটো ফোনের বিল্ড কোয়ালিটিতে কিন্তু বেশ ভালো ডিফারেন্স আছে। যদিও সাইড ফ্রেম এই দুটো ফোনেরই অ্যালুমিনিয়ামের তৈরি, তবে ব্যাক শেলে কিন্তু চেঞ্জ আছে। যেমন iPhone 15 প্লাসে আমরা একটা ম্যাট গ্লাস ফিনিশিং দেখতে পাচ্ছি, যেখানে 14 প্লাসে কিন্তু আমরা একটা রিফ্লেকটিভ গ্লাস কোটিং দেখতে পাচ্ছি, which is a Corning matte Gorilla Glass. But এর বাইরে ডিজাইনের দিক থেকে সবকিছু একই পজিশনে আছে, অ্যাপেল লোগো একই পজিশনে আছে, ক্যামেরাগুলো একই পজিশনে আছে, এমনকি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক সহ পেছনে এলইডি ফ্ল্যাশ লাইট সবকিছুই কিন্তু একই পজিশনে দেওয়া আছে। ফোনটির নিচের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে একটা মেজর ডিফারেন্স, সেটা হচ্ছে iPhone 15-এ আপনি USB-C পাবেন, বাট 14 প্লাসে কিন্তু আপনি পাবেন হচ্ছে লাইটেনিং পোর্ট। এখন ব্যাপারটা একদমই ক্লিয়ার, যার USB-C port লাগবে তাকে অবশ্যই iPhone 15 plus নিতে হবে। এর বাইরে এই ফোনের সবকিছুই একই রকম। ফোনের বাম দিকে কিন্তু দুটো ফোনেই রয়েছে সাইলেন্ট রকার। আর সামনের দিক থেকে যদি খেয়াল করেন তাহলে সর্বপ্রথম যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে এই ডাইনামিক আইল্যান্ড। iPhone 15 প্লাসের ডিসপ্লেতে আপনি ডাইনামিক আইল্যান্ড পাবেন, যেটা আপনি iPhone 14 প্লাসের ডিসপ্লেতে পাবেন না। ডিসপ্লের সাইজ এই দুটো ফোনেই একই, 6.7 ইঞ্চেসের ডিসপ্লে আছে এই দুটো ফোনে, যার মধ্যে 14 প্লাসের স্ক্রিন টু বডি রেশিও পাবেন আপনি 87.4%, যেখানে আপনি 15 প্লাসের স্ক্রিন টু বডি রেশিও পাবেন 88%। আর দুটো ডিসপ্লেই কিন্তু super retina XDR OLED, HDR10 supported এবং ডলবি ভিশন সাপোর্টেড, কাজেই আপনি দুটো ফোন থেকে একই রকম ডিসপ্লে পারফরমেন্স পাবেন। দুটো ফোনের একটাতেও প্রমোশন নেই, অর্থাৎ 120 হার্টজ ডিসপ্লে কিন্তু এই দুটো ফোনের একটাতেও নেই, দুটোতেই 60 হার্টজ ডিসপ্লে আছে। কাজেই ডিসপ্লের দিক থেকে শুধুমাত্র ডাইনামিক আইল্যান্ডের কারণে 15 প্লাসটা একটু এগিয়ে থাকবে, এছাড়া দুটো ডিসপ্লে একদমই একই রকম। যে কারণে কন্টেন্ট ওয়াচিং, গেমিং বা সোশ্যাল মিডিয়া ব্রাউজিং যে কাজে এই ডিসপ্লেগুলো ব্যবহার করেন না কেন, এই দুটো ফোন থেকে আপনি একই রকম ডিসপ্লে পারফরমেন্স পাবেন। আর এই দুটো ডিসপ্লের উপরেই কিন্তু প্রোটেকশন হিসাবে আপনি সিরামিক শিল্ডের গ্লাস পেয়ে যাবেন, যা যথেষ্ট স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট, এর পাশাপাশি কিন্তু বেশ ভালো ডিউরেবলও বলা যায়। কাজে এই দুটো ফোনের ডিসপ্লে একদমই একই রকম বলতে পারবো আমরা। এবারে আসুন একটু পারফরমেন্স নিয়ে কথা বলি। iPhone 14 প্লাসে চিপসেট হিসেবে আছে একটি অ্যাপেলের A15 bionic chipset, যা 5 ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি করা।
আর iPhone 15 প্লাসে চিপসেট হিসেবে আছে অ্যাপেলের A16 bionic chipset, যা 4 ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি করা। পারফরমেন্সের দিক থেকে এই দুটো ফোনের মধ্যে আপনি খুব বেশি ডিফারেন্স পাবেন না, এটা একদমই স্বাভাবিক। কারণ সাধারণত অ্যাপেলের চিপসেটগুলোকে এমনভাবে তৈরি করা হয় যে অ্যাপেলের 2-3 বছর আগের চিপসেটও বেশ ভালো পারফর্ম করে কম্পারেটিভলি লেটেস্ট চিপসেটগুলোর সাথে। তো সেই দিক থেকে এই দুটো ফোনে আমরা পারফরমেন্সের দিক থেকে কোনোই পরিবর্তন পাইনি। আর ভালো ব্যাপার হচ্ছে এই দুটো ফোনেই র্যাম হিসেবে 6 GB RAM use করা হয়েছে, যে কারণে পারফরমেন্সের দিক থেকে আলটিমেটলি একই রকম পারফরমেন্স এই দুইটা ফোনই আমাদেরকে দিয়েছে। আমরা অনেকেই গেমিং এর জন্য ফোন কিনতে চাই, তাদের জন্য আমি প্লাস ভ্যারিয়েন্টের ফোন সাজেস্ট করব, কারণ হচ্ছে ডিসপ্লে বড়, ব্যাটারি বড়। সাধারণত গেম খেলতে গেলে কিন্তু ডিসপ্লে বড় বা ব্যাটারি বড় হলে খুব উপকারে আসে, অনেক সময় ধরে গেম খেলা যায় এবং বড় স্ক্রিনে গেম খেলে কিন্তু আমরা বেস্ট আউটপুটটা পেয়ে যাই। তবে একটা প্রবলেম হচ্ছে যে প্রমোশন না থাকা। তবে সাধারণত গেমিং এর ক্ষেত্রে প্রমোশনটা হলে ভালো হয়, তারপরেও যেহেতু অ্যাপেলের অপারেটিং সিস্টেম, গেমগুলো দারুণভাবে অপটিমাইজ করা থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে 60 হার্টজেও হয়তো গেমগুলো আপনারা ভালোভাবেই খেলতে পারবেন। আর যারা গেমিং করেন না, নর্মালি ফোন ইউজ করেন, তাদের তো কোনো চিন্তাই করতে হবে না, কারণ নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি এই ফোনটি আগামী অনেক বছর ব্যবহার করতে পারবেন, হোক সেটা iPhone 14+ কিংবা 15+। এবারে আসি ক্যামেরা নিয়ে কথা বলতে। ক্যামেরাতে একটু ডিফারেন্স আছে এই দুটো ফোনের মধ্যে, যার মধ্যে 15 প্লাসে আপনি পেয়ে যাবেন 48 মেগাপিক্সেলের ফিউশন ক্যামেরা, যেই ক্যামেরাটা দিয়ে কিন্তু আপনি 12 মেগাপিক্সেলের এবং 24 মেগাপিক্সেল রেজলিউশনের ছবি তুলতে পারবেন। আর যেহেতু ফিউশন ক্যামেরা, তাই 2x এ পোর্ট্রেটও তুলতে পারবেন, এমনকি 2x এ জুম ইন করে কোনো প্রকার কোনো রেজলিউশন ড্রপ ছাড়া 12 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন 15 প্লাসের এই ফিউশন ক্যামেরাটা দিয়ে। শুধুমাত্র এই দিকেই আমি 15 প্লাসের এই ক্যামেরাটাকে এগিয়ে রাখবো। লিটারালি 15 প্লাসের এই ক্যামেরাটা সত্যি অনেক বেটার কম্পারেটিভলি iPhone 14 প্লাসে ব্যবহার করা 12 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সরের থেকে। তবে আলট্রা ওয়াইডের দিক থেকে কিন্তু আমরা একই পারফরমেন্স পেয়েছি এই দুটো ফোনে, এবং আপনারা যদি ভিডিওর কথা বলেন, ভিডিওর ক্ষেত্রেও কিন্তু একই রকম পারফরমেন্স আমরা পেয়েছি দুটো ফোন থেকেই। তবে যেহেতু 48 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর এবং ফিউশন ক্যামেরা, তাই আমরা কিন্তু সিমুলটেনিয়াসলি 1x এবং 2x video করতে পেরেছি আমাদের এই 48 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে 15 প্লাসে। বাট 14 প্লাসে আমাদেরকে সীমাবদ্ধ থাকতে হয়েছে 1x, কারণ এর পরে বেশি জুম ইন করলে কিন্তু ভিডিও রেজলিউশন খুব বাজেভাবে ড্রপ করছিল। কাজেই ব্যাক ক্যামেরায় নিশ্চিন্তে বেটার ফোন হচ্ছে iPhone 15 plus। তবে আপনারা যদি 1x এর ছবিগুলো সাইড বাই সাইড কম্পেয়ার করেন, আমার মনে হয় না যে খুব বেশি আপনারা ব্যতিক্রম পাবেন এই দুটো ফোনের ছবিগুলো থেকে। দুটো ফোনেই আমরা বেশ ভালো ছবি তুলতে পেরেছি, ডিটেইলস ভালো ছিল, যেখানে কালারগুলো যথেষ্ট অ্যাকুরেট লেগেছে আমাদের কাছে। তবে 15 প্লাসের ছবিগুলো কম্পারেটিভলি একটু বেশি ডিটেইলস ক্যাপচার করতে পারে because of its greater megapixel. এর পাশাপাশি আপনারা যদি ফ্রন্ট ক্যামেরাটাও একটু দেখেন, তাহলে দেখবেন যে দুটো ক্যামেরাই একই রকম রেজাল্ট দিচ্ছে ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রে, কারণ দুটো ফোনেই একই রকম 12 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আর এই ফ্রন্ট ক্যামেরাগুলো দিয়েও আপনারা চাইলে 4K 60 FPS এ ভিডিও করতে পারবেন। তাই যারা ফ্রন্ট ক্যামেরা ইউজ করেন তাদের জন্য দুটো ফোনের যে কোনো একটা নিলেই হচ্ছে। তবে ক্যামেরার দিক থেকে যদি আমাকে যে কোনো একটা ফোন চুজ করতে বলেন, তাহলে আমি অবশ্যই iPhone 15 plus choose করব, কারণ হচ্ছে যে টেলিফোটো ক্যামেরা সেন্সরের এক্সট্রা এই অপশনটা থাকা is blessing. একদম লাস্ট থিং হিসেবে ব্যাটারি নিয়ে কথা বলবো।
iPhone এর 14 plus এবং 15 প্লাসে প্রায় একই মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। 14 প্লাসে আছে 4323 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, অন্যদিকে iPhone 15 প্লাসে আছে 4383 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। তবে iPhone 15 প্লাসটা একটু বেটার পারফর্ম করবে অ্যাটলিস্ট ব্যাটারি পারফরমেন্সের দিক থেকে, যেহেতু এই ফোনে 4 ন্যানোমিটার টেকনোলজির চিপসেট এবং এটা আরও বেশি পাওয়ার এফিসিয়েন্ট, তাই এটা থেকে আপনি অনায়াসে 30 থেকে 40 মিনিট বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন compare to the iPhone 14 plus. আর যেহেতু 14 প্লাসটা এক বছর আগে বের হয়েছে, তাই ব্যাটারি হেলথটা 15 প্লাসে কম্পারেটিভলি একটু বেটার পাবেন 14 প্লাসের চেয়ে। যেমন আমাদের কাছে এই পাশাপাশি দুটো ফোনের মধ্যে 14 প্লাসে আছে 85% ব্যাটারি হেলথ এবং 15 প্লাসে আছে 93% ব্যাটারি হেলথ। দুটো ফোনেই জেনুইন ব্যাটারি থাকায় আমরা যখন ব্যাটারি টেস্ট করেছি আমরা বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এই দুটো ফোন থেকেই। তবে 15 প্লাসে আমরা কম্পারেটিভলি কিছুটা বেটার পেয়েছি। তবে আমার মনে হয় না যে এই 30 মিনিট বা 20 মিনিটের মতো এক্সট্রা ব্যাটারি ব্যাকআপ খুব বেশি ম্যাটার করবে আমরা ইউজড ফোন ব্যবহার করতে গেলে। কাজেই আমার মনে হয় যে দুটো ফোনই আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন, কারণ ব্যাটারি ব্যাকআপ আপনি আলটিমেটলি দুটো ফোনেই ভালো পেয়ে যাবেন। এমনকি চার্জিং স্পিডও এই দুটো ফোনে একই রকম, আপনি 30 মিনিটে 50% পর্যন্ত চার্জ করতে পারবেন এই দুটো ফোনকে, আর ওয়্যারলেসলি আপনি 15 ওয়াট পর্যন্ত চার্জ করতে পারবেন এই দুটো ফোনকে। দুটো ফোনেই ম্যাগসেফ চার্জিং সাপোর্টেড, তাই ম্যাগসেফ Accessories সহ ম্যাগসেফ পাওয়ার ব্যাংক এমনকি ম্যাগসেফ চার্জিং সবকিছুই আপনি এই দুটো ফোনের সাথেই পেয়ে যাবেন। আর এই দুটো ফোনের সাথেই কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবল, আপনার পছন্দ মতো যে কোনো কালার আপনি অবশ্যই কিনে নিতে পারবেন 14 প্লাস এবং 15 প্লাসের জন্য, কারণ দুটো ফোনের জন্য ভ্যারিয়াস কালার্স অ্যাভেলেবল আছে। তবে iPhone 15 প্লাসের ব্যাক সাইডটা ম্যাট গ্লাস ফিনিশিং হওয়ার কারণে এই ফোনটাই আমার কাছে বিল্ড কোয়ালিটির দিক থেকে এবং ওভারঅল লুকের দিক থেকে সবচেয়ে ভালো লেগেছে। আর একদম ভিডিওর শেষে যদি আপনারা এই দুটো ফোনের মধ্যে একটি ফোনকে আমাকে চুজ করতে বলেন, তাহলে আমি অবশ্যই চুজ করব আমার হাতে থাকা এই iPhone 15 plus ফোনটা। প্রথম কারণ হচ্ছে এই ফোনে থাকা এই ডাইনামিক আইল্যান্ড, দ্বিতীয় কারণ হচ্ছে এই ফোনে থাকা এই USB-C port, এবং তৃতীয় কারণ হচ্ছে এই ফোনের 48 মেগাপিক্সেলের যে ফিউশন ক্যামেরাটি আছে, এই ফিউশন ক্যামেরাটির জন্য। মূলত এই তিনটি কারণেই এই ফোনটি way ahead than the iPhone 14 plus. এর বাইরে কিন্তু ডিসপ্লে কিংবা পারফরমেন্স বা ব্যাটারি ব্যাকআপ সব দিক থেকেই কিন্তু 14 প্লাস যথেষ্ট কম্পিট করতে পারে। তবে এখানে কিন্তু দামে ডিফারেন্স আছে, যেমন iPhone 14 প্লাসের এই ফোনটা আপনি আমাদের rafsaan riyad ওয়েবসাইটে কিনতে পারবেন 58,000 টাকায়, যেখানে আমরা এই iPhone 15 প্লাসের দাম রেখেছি 78,000 টাকা। কাজেই বুঝতে পারছেন 20,000 টাকা প্রাইস ডিফারেন্স আছে এই দুটো ফোনের সাথে। এখন এই 20,000 টাকা ওয়ার্থ কিনা এই USB-C port, dynamic island এবং 48 মেগাপিক্সেলের ফিউশন ক্যামেরা, সেই সিদ্ধান্তটা নিতে হবে আপনাকে। কাজেই দিন শেষে আপনি কি সিদ্ধান্ত নেবেন তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন, এবং অবশ্যই iPhone কিনতে হলে ভিজিট করবেন rafsaanriyad.com। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।